প্রত্যেকটা কাস্টমার চাই ডেলিভারি চার্জ ফ্রি পাই। Facebook লাইভ বর্তমানে হচ্ছে অনলাইনে সেল করার সবচেয়ে গুরুত্বপূর্ণ মাধ্যম একটি হচ্ছে Facebook live. No reels video বেশি রিচ হয়। স্বাগতম সবাইকে আবারও। এবারের টপিক হচ্ছে যে 20% যে প্রমোশনাল কন্টেন্ট, 20% প্রমোশনাল কন্টেন্ট আজকে আমাদের হচ্ছে দ্বিতীয় পার্ট। তো আমরা এখানে আজকে দ্বিতীয় পার্ট নিয়ে হচ্ছে আলোচনা করব। সো চলেন ভিডিও শুরু করি। সো এর আগে বলছিলাম হচ্ছে sales এবং হচ্ছে বাই ওয়ান গেট ওয়ান নিয়ে, এগুলো ওটাও হচ্ছে প্রমোশনাল কন্টেন্ট, আর এটা হচ্ছে প্রমোশনাল হচ্ছে কন্টেন্ট প্ল্যানিংয়ের আমার হচ্ছে দ্বিতীয় পার্ট। তো এখানে হচ্ছে আমরা কী কী আজকে আলোচনা করবো, এটা হচ্ছে আমরা ডেলিভারি হচ্ছে চার্জ ফ্রি, আপনাদের হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি, তারপর হচ্ছে প্রোডাক্ট হচ্ছে অ্যানাউন্সমেন্ট, Facebook লাইভ, তারপর রিলস পোস্ট, ঠিক আছে, এগুলোর হচ্ছে প্রমোশনাল কন্টেন্ট আপনি প্ল্যানিং করতে পারেন এগুলোর মাধ্যমে। সো দেখেন প্রত্যেকটা কাস্টমার চাই মানে সে জন্য হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি পাই। আমি নিজে হচ্ছে যখন হচ্ছে কোনো অনলাইন শপিং হচ্ছে করতে যাই, আমি বেশিরভাগ হচ্ছে অনলাইন থেকে হচ্ছে কাপড় কিনি, হচ্ছে শুজ কিনি, তো আমি নক দিই ভাই হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি করা যাবে কিনা। আর মাঝে মধ্যে হচ্ছে ওই যে হানি নাটস কিনি, তো ওখানে বলি ভাই ডেলিভারি চার্জটা ফ্রি করা যাবে কিনা, তো অনেকে বলে না স্যার ডেলিভারি চার্জ ফ্রি করা যাবে না, আমাদের কস্ট অনেক বেশি, ওরকম বলে। এখন আপনি যদি কাস্টমারদেরকে ডেলিভারি চার্জ ফ্রি করতে পারেন, ভাই মানুষ ফ্রি জিনিস একটু পছন্দ করে বেশি, বুঝতে পারছেন? এই যে আমি এখন ফ্রিতে কোর্স করাচ্ছি, জাস্ট জোকস অফ পার্ট। তো আপনি চাইলে ফ্রি ডেলিভারি দিতে পারেন, এটা আছে কাস্টমার গ্র্যাব করার একটা খুব ভালো একটা মাধ্যম। আপনি চাইলে আপনি প্রোডাক্টের দাম এদিক সেদিক করে, তো এখন দেখেন আপনার লাগতেছে কাস্টমার এঙ্গেজমেন্ট। আপনি যখন একবার কোয়ালিটি ফুল কাস্টমার পেয়ে যাবেন, কোয়ালিটি ফুল কাস্টমার পাওয়ার পরে ওই কাস্টমার থেকে আপনি রিপিট পাবেন, রেফারেন্স পাবেন। ভাই দেখেন আপনি হাজার হাজার ডলার করে আপনি অ্যাড রান করবেন, ঠিক আছে, ওখান থেকে আপনার হয়তো আপনার ওখানে রিচ হবে, আপনার এঙ্গেজমেন্ট হবে মনে করেন 1 মিলিয়ন 2 মিলিয়ন অডিয়েন্স এঙ্গেজড হবে, কিন্তু ওখান থেকে কয়জন কনভার্সন হবে, কয়জন ওখান থেকে আপনার কাছ থেকে প্রোডাক্ট বা সার্ভিস কিনবে। কিন্তু আপনি যখন অর্গানিকভাবে অথবা হচ্ছে আপনার পেইডভাবে যখন Marketing করতে যাবেন, তখন আপনার যখন কিছু আপনি রিয়েল কিছু অডিয়েন্স পাবেন, রিয়েল কিছু কাস্টমার পাবেন, এই কন্টেন্ট যে প্ল্যানিংগুলো আপনি অ্যাপ্লাই করে, তখন কিন্তু ওই কাস্টমারগুলো আপনার জন্য কিন্তু একটা লাইফ টাইম একটা ইনভেস্টমেন্ট হয়ে যাবে। সো এখানে দেখেন, এই জন্য বলে না আমাদের যে এক্সপার্টরা বলে না যে content is king, conversion is queen, বুঝতে পারছেন? সো কন্টেন্ট যখন ভালো হবে তখন কনভার্সন আসবে, কুইন কুইন, বুঝতে পারছেন? তো কুইন ছাড়া যেমন কিং এর হয় না, তেমনি কিং ছাড়া কুইন হয় না, বুঝতে পারছেন? এই জন্য হচ্ছে একটু কন্টেন্টের বেশি প্রয়োজন আর কি। তো এরপর হচ্ছে প্রোডাক্ট কালেকশন অ্যানাউন্সমেন্ট। তো আপনার যখন হচ্ছে কোনো প্রোডাক্ট কালেকশন আসবে, নতুন প্রোডাক্ট একটা স্টক শেষ, আপনি যখন নতুন কোনো অথবা নিউ প্রোডাক্ট লঞ্চ করতেছেন অথবা নতুন কোনো হচ্ছে কালেকশন আনছেন, তখন কাস্টমারকে অ্যানাউন্সমেন্ট করতে পারেন, একটা অফার দিতে পারেন, আমাদের কি নতুন কালেকশন উপলক্ষে আপনাদের আপনি চাইলে আমাদের এই প্রোডাক্টগুলো কিনতে পারেন, এখানে এই এই বৈশিষ্ট্য আছে, এই ফিচার আছে, এই এই সুবিধা আছে, এই এই কোয়ালিটি আছে, এগুলো আপনি কাস্টমারদেরকে উল্লেখ করবেন, যেভাবে আমরা প্রিভিয়াস ভিডিওতে আমরা আলোচনা করছি। তো এইভাবে আপনি কাস্টমারকে অফার করতে পারেন।
আরটা হচ্ছে Facebook লাইভ। ভাই এটা বেশি ইম্পর্টেন্ট, বুঝতে পারছেন? Facebook লাইভ বর্তমানে হচ্ছে অনলাইনে সেল করার সবচেয়ে গুরুত্বপূর্ণ মাধ্যম একটি হচ্ছে Facebook লাইভ, বুঝতে পারছেন? Facebook লাইভ খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনি Facebook লাইভকে আপনি যদি প্রপারলি যদি আপনি ইউজ করতে পারেন তাহলে আপনার বেশ ভালো একটা সেল জেনারেট হতে পারে, বুঝতে পারছেন? সো Facebook লাইভের মাধ্যমে কাস্টমার কিন্তু সরাসরি একদম লাইভে আপনার সাথে কানেক্ট হতে পারে এবং আপনিও সরাসরি কাস্টমারদের কাছ থেকে মতামত নিতে পারেন। কাস্টমারসও আপনার ওখানে লাইভে কমেন্ট করবে, তার সাথে আপনার সাথে আপনার লাইভটা ভিউ করবে। সে কমেন্ট না করলে কিন্তু ভিউ করতেছে, আপনি তাদেরকে ডাইরেক্ট আপনার যে প্রোডাক্ট ডাইরেক্ট সরাসরি দেখাচ্ছেন, সে কাস্টমার একদম রিয়েল যে সিনারি, রিয়েল সিনারি সে আপনার লাইফে আপনার প্রোডাক্টটা সে দেখতেছে, বুঝতে পারছেন? এতে হচ্ছে এঙ্গেজমেন্ট খুবই একটা ভালো এঙ্গেজমেন্ট হয়, এটা সেল হওয়ার খুবই চার্জ বেশি থাকে যদি আপনি ভালোভাবে উপস্থাপন করেন, ঠিক আছে? এখন Facebook লাইভ করার আগে আপনাকে একটু বিষয়টা একটু ইয়া করতে হবে, যিনি উপস্থাপন করবেন তার উপর ডিপেন্ড করতে, সে কীভাবে উপস্থাপন করতেছে তার উপর ডিপেন্ড করতেছে। আর হচ্ছে Facebook লাইভ করার সময় আপনাকে হচ্ছে যে আপনাকে যদি আপনি চাইলে স্ক্রিপ্ট করতে পারেন, স্ক্রিপ্ট লিখে রাখতে পারেন, অর্থাৎ আপনি লাইভে কী বলবেন, কাস্টমারকে কী বলবেন ওইটা লিখতে পারেন, লিখে রাখতে পারেন। কিছু হুক পয়েন্ট লিখতে পারেন, যে পয়েন্টগুলো বললে কাস্টমার খুবই এঙ্গেজড হবে, কাস্টমার আপনার থেকে এই প্রোডাক্টটা কিনতে বাধ্য হবে, এরকম কিছু আপনি হুক পয়েন্ট আপনি লিখে রাখতে পারেন, ঠিক আছে? আবার হচ্ছে আপনি লাইভ করার সময় অবশ্যই আপনার যে চারপাশে যে লাইটিং অবশ্যই ভালো রাখবেন, আপনার ব্যাকগ্রাউন্ড ভালো রাখবেন, সাউন্ড কোয়ালিটি ভালো রাখবেন। একটু আগে একটা কথা বলছিলাম, যে লাইভ প্রেজেন্ট করবে, যিনি লাইভটা করবে আপনার প্রোডাক্ট নিয়ে, ওনার উপর ডিপেন্ড করতেছে অনেক কিছু, উনি কি বলতেছেন সেটার উপর ডিপেন্ড করতেছে। দেখেন আপনি কি প্রোডাক্ট সেল করতেছেন সেটা বিষয় নয়, আপনি সেটা কিভাবে সেল করতেছেন ওটাই বিষয়, অর্থাৎ কন্টেন্ট প্রেজেন্টেশন, বুঝতে পারছেন? এরপর হচ্ছে আমাদের রিলস। দেখেন রিলস হচ্ছে Facebook হচ্ছে একটা নতুন ফিচার, একটা বেশি দিন নিয়ে আসছে। তো Facebook অনন্য পোস্ট হচ্ছে আমরা টেক্সট পোস্ট করি, ইমেজ পোস্ট করি, আমরা যে ভিডিও পোস্ট করি, স্টোরি করি, তার চেয়ে সবচেয়ে বেশি হচ্ছে আমরা পোস্ট রিচ হচ্ছে রিলস পোস্ট বেশি রিচ হয়। আমি লিখে রাখি বেশি রিচ হয় রিলস পোস্ট। এটা Facebook এর একটা অ্যালগোরিদম ওভাবে সেট করা আছে, আপনি যেই ধরনের ভিডিও দেখতে কেন রিলস ভিডিও বেশি রিচ হয়। তো আপনি রিলসের মাধ্যমে sales করার আরেকটা মাধ্যম আছে, মানে রিলসের মাধ্যমে মানে রিলস হচ্ছে Facebook এ আপনি আপনার প্রোডাক্টস বা সার্ভিস সেল করার আরেকটি মাধ্যম, সবচেয়ে গুরুত্বপূর্ণ। এখানে এই যে উপস্থাপনা বললাম, আপনার কন্টেন্ট এমনভাবে উপস্থাপনা করতে হবে, রিলসের মধ্যে এমন না যে আপনি সবসময় সেল পোস্ট করবেন, এই যে 80% ইনফরমেশন ওগুলো আপনি করতে পারেন। এই জন্য বললাম এই যে আপনি যদি আপনি যে এই যে এখানে যে তিনটা ফিচারের কথা বললাম, এগুলো যদি আপনি সঠিকভাবে আপনি ইউজ করতে পারেন, অবশ্যই আপনার ব্যবসায় অবশ্যই একটা ভালো একটা কনভার্সন হবে, অর্থাৎ লিড জেনারেট হবে, সেল হবে, বুঝতে পারছেন, যদি আপনি সঠিকভাবে কাজগুলো আপনি করতে পারেন। সো আজকে আমাদের হচ্ছে 20% হচ্ছে এই কন্টেন্ট প্ল্যানিং হচ্ছে আমাদের এইটুকু। আজকে আমরা নেক্সট যে 20% যে প্রমোশনাল কন্টেন্ট আমরা তৃতীয় পার্ট নিয়ে আলোচনা করব। সো ততক্ষণ আমাদের সাথে থাকুন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।